বন্ধুরা, আশা করি আপনারা সকলে খবর পেয়ে গেছেন। মেন স্ট্রিম মিডিয়াতে দুপুর থেকে এই খবরটা পাবলিশ হচ্ছে, স্ট্রিম হচ্ছে, যেখানে দেখানো হয়েছে যে sekh hasina Bangladesh ছেড়ে চলে গেছে, উনি পদত্যাগ করে Bangladesh ছেড়ে চলে গেছে।
কাল,
ওখানকার সেনাবাহিনী Bangladesh এর দখল নিয়ে নিয়েছে, Bangladesh এর কন্ট্রোল এখন সেনার হাতে। যারা Bangladesh এর নিউজ ফলো করেন তারা জানেন যে Bangladesh এ গত এক মাস, প্রায় এক মাস ধরে ওখানে ছাত্র আন্দোলন চলছিল। ইস্যু কী ছিল, শুরুটা কী করে হয়েছিল? ওখানকার হাইকোর্ট বলে দিয়েছিল যে যে কোটা ছিল সে কোটাকে রিজিউম করতে হবে, সে কোটাকে ফিরিয়ে আনতে হবে। এরপরে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আন্দোলনটা ছড়িয়ে পড়ে, শুরু হয় এবং সেখান থেকে ছড়িয়ে ছড়িয়ে সেটা আগুনের মতো ছড়িয়ে পড়ে এবং বহু মানুষ মারা যায়, বহু ছাত্র বা ওখানকার আন্দোলনকারীরা মারা যায়। তারপর ওখানকার সুপ্রিম কোর্ট এটাকে কমিয়ে, রিজার্ভেশন কমিয়ে 94% মেরিটের ওপর এবং অনলি 5% দেওয়া হয় ওখানকার মুক্তিযোদ্ধাদের পরিবারকে। এটা ওখানকার সুপ্রিম কোর্ট রায় দেয়। কিন্তু এই রায়দানের পরেও আন্দোলনটা আরও বিশাল আকার ধারণ করে। তখন বোঝা যায় যে আন্দোলনটা আসলে কোটা নিয়ে নয়, আন্দোলনটা হচ্ছিল কোনো বিদেশি শক্তির মদতের ফলে আন্দোলনটা হচ্ছিল এবং এটা করা ছিল, মনে করা হচ্ছে আমেরিকা এবং চায়নার ফান্ডিংয়ের মাধ্যমে আন্দোলনটা হচ্ছিল। কারণ যে কোনো আন্দোলন ঘটাতে গেলে তার অর্থের প্রয়োজন হয় এবং সেই অর্থ আসছিল এই দুই দেশ থেকে। কারণ চায়না এবং আমেরিকা কেউই হাসিনার পক্ষপাত ছিল না, হাসিনাকে সাপোর্ট করেনি। গত বছর দেড়েক আগে, 1 থেকে 1.5 বছর হবে, Bangladesh এ নির্বাচন হয় এবং সেখানে হাসিনা সরকার পুনরায় নির্বাচিত হয়। তারপর থেকেই একটি গণ্ডগোল সূত্রপাত হয়, সেখানে boycott Indian product, boycott Indian product একটা ট্রেন্ডিং শুরু হয়। তারপরেই এই আন্দোলন, সেই আন্দোলনে যখন বয়কট ইন্ডিয়ান প্রোডাক্ট শুরু হয়, ওখানকার বিএনপি বা অপোজিশন পার্টি যারা আছেন তারা এই আন্দোলন শুরু করলেও, প্রোটেস্ট করলেও সেরকম কোনো ফল হয়নি, হাসিনা সরকার ছিল। বাট এই আন্দোলনটায় এখনও অবধি যেটা খবর পাওয়া যাচ্ছে, প্রায় হাজারের উপর লোক মারা গেছে টোটাল আন্দোলনে এবং বিগত একদিনেই প্রায় 150-র উপর লোক মারা গেছে।
কাল,
দুপুর নাগাদ sekh hasina Bangladesh ছেড়ে চলে যায় এবং তিনি সম্ভবত ব্রিটেনে চলে গেছেন ভারতের মাধ্যমে। তিনি প্রথমে ঢাকা থেকে নিউ দিল্লি এবং নিউ দিল্লি থেকে ব্রিটেন চলে গেছে, এটাই খবর পাওয়া যাচ্ছে, এরকমই খবর পাওয়া যাচ্ছে। কারণ ব্রিটেনে হাসিনা পরিবার আছে, হ্যাঁ, ওখানকার নেতা নেত্রীরা সবসময় পরিবারকে নিজের সেফটির জন্য বিদেশে রেখে দেয়, ফরেনে রেখে দেয় এবং দেশের লোককে মারে। এর জন্যই কিন্তু হাসিনার উপর বেশি রাগ উঠেছিল, কারণ নিজের পরিবার রয়েছে বাইরে, সেখানে তারা শিক্ষাদান থেকে আরম্ভ করে সব কিছু সেখানে ফেসিলিটি পাচ্ছে এবং দেশের লোকেরা কষ্ট পাচ্ছে। এটা ওখানকার পাবলিকের সহ্য হয়নি, অবশ্যই ডেফিনেটলি সহ্য হবে না, কখনোই সম্ভব নয় এবং সেই কারণেই কিন্তু এটা হয়েছে। কিন্তু যেটা মনে করা হচ্ছে, ওখানকার যে অপোজিশন লিডার এবং যারা আতঙ্কবাদী সংগঠন কিছু আছে, যেটা মায়ানমার থেকে Bangladesh এ ঢুকেছে এবং সেখান থেকে এই আন্দোলনটা ঘটানোর চেষ্টা হয়েছে। এবং আমেরিকাও চাইছিল যে Bangladesh এর থেকে হাসিনা সরকার পড়ে যাক, চায়নাও চাইছিল পড়ে যাক, কেননা হাসিনা বহুবার ডাইরেক্টলি আমেরিকাকে দোষারোপ করেছে। বহুবার আমরা দেখেছি হাসিনা সরকার এবং সরকারের লোকেরা আমেরিকাকে খোঁচা দিয়েছে এবং তার ফলেই কিন্তু এটা ঘটেছে। আমরা এর আগে পাকিস্তানকে দেখেছি, পাকিস্তানেও কিন্তু ইমরান খান একই কাজ করেছিল, আমেরিকাকে খোঁচা দিয়েছিল, চায়নাকে সাপোর্ট করছিল এবং সেখানে ইমরান খানের আজকে কী অবস্থা আমরা ভালো করে জানি। পাকিস্তানে ডেমোক্রেসি আছে, নামে ডেমোক্রেসি আছে, কিন্তু সরকার চালায় সেনা। Bangladesh এও ঠিক একই পন্থা শুরু হয়ে গেল এবং আগামী দিনে এর প্রভাব কোথায় কোথায় পড়তে পারে সেটা তো আগামী দিনই বলবে, বাট ক্রিকেটে যে পড়তে পারে এবং পড়বে এটা আমরা ডেফিনেটলি বলতে পারি। কারণ এই যে কারণটা ঘটলো এরপরে কিন্তু আর বাংলাদেশি ক্রিকেট দল, মহিলা হোক বা পুরুষ হোক, তারা কিন্তু আর সেইভাবে আর খেলতে পারবে না। Bangladesh নাকি 2027 সালে এশিয়া কাপ আয়োজন করার কথা ছিল এবং 2031 সালে ভারতের সঙ্গে যুগ্মভাবে world cup, ODI world cup আয়োজন করার কথা ছিল Bangladesh এর, কিন্তু সেটা হবে বলে আমার মনে হয় না। এবং শুধু তাই নয়, Bangladesh কে হয়তো এই খেলা থেকেই বহিষ্কার করা হতে পারে, Bangladesh এর টিমটাকে হয়তো বাদ দেওয়া হতে পারে। ক্রিকেটের ওপর এটা প্রভাব পড়বে, ডেফিনেটলি পড়বে। সেইভাবে যে ক্রিকেট ওখানকার মানুষ এনজয় করতো সেটা তারা করতে পারবে না, এটা কোনোভাবেই সম্ভব নয়। একটা দেশে যদি অস্থিরতা বিরাজ করে, দেশে যদি শাসন ঠিক না থাকে, সেখানে সেনা হাতে শাসন থাকে, সেখানে চরম বিশৃঙ্খলা থাকবে, চরম বিশৃঙ্খলা থাকবে। কারণ বন্দুক দিয়ে কখনো শান্তি আনা যায় না, বন্দুকের নলের মাধ্যমে কখনো শান্তি আনা যায় না, কোনোভাবেই সম্ভব নয়। সেটা আমরা বারবার দেখেছি, বারবার ইতিহাস এর সাক্ষী, ইতিহাস বারবার আমরা দেখেছি বন্দুকের দ্বারা কখনো কখনো শান্তি আনা যায় না। ক্ষমতা নেওয়া যায় ঠিকই, কিন্তু শান্তি আনা যায় না। পাকিস্তানে হয়নি, আফগানিস্তানে হয়নি, Bangladesh এও হবে না। এবং ইরাক, সিরিয়ার কথা আমরা ভালো করে জানি ওখানে কী অবস্থা। এই যে এখন ওখানে যে পরিস্থিতি শুরু হয়েছে, এটা কিন্তু পুরোপুরি একটি গৃহযুদ্ধে পরিণত হয়ে গেছে। নিজেদের মধ্যে নিজেরা মারামারি করছে আওয়ামী লীগ এবং বিএনপি, Bangladesh ন্যাশনাল পার্টি, এই দুই পার্টির মধ্যে চলছে সংঘর্ষ। এবং দেশের লোকেরা, এই দেশেরই লোক, দেশেরই জনগণ, তাই দেশের লোকের সঙ্গেই যুদ্ধ করছি মানে দেশের মধ্যে গৃহযুদ্ধ শুরু হয়ে গেছে। এখন ওখানে চলছে ভাঙচুর। খবরে আমি দেখছিলাম যে ওখানকার যে প্রধানমন্ত্রী আবাসন, sekh hasina র যে ঘর যেখানে তিনি থাকতেন, সেখানে লুটপাট চালিয়েছে। সেখানের ফার্নিচার থেকে আরম্ভ করে খাদ্যদ্রব্য বহু কিছু তারা চুরি করে নিয়ে গেছে। এটা হয়েছিল পাকিস্তানে হয়েছিল এবং শ্রীলঙ্কাতেও এটা হয়েছিল। বাট শ্রীলঙ্কায় কিন্তু ধীরে ধীরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে এবং শ্রীলঙ্কা বর্তমানে অনেকটাই নিউট্রাল, অনেকটাই স্বাভাবিক ছন্দে ফিরেছে। পাকিস্তান কিন্তু আজও ফিরতে পারেনি, পাকিস্তানের মানুষের দুর্ভিক্ষ কিন্তু আজও যায়নি। তারা আজ অবধি 500 বিলিয়ন ডলারের জিডিপি ক্রস করতে পারেনি। যেই পাকিস্তান একসময় ভারতের থেকে বেটার করছিল, তারা কিন্তু এখন 500 বিলিয়ন ডলার ক্রস করতে পারেনি। অন্যদিকে Bangladesh কিন্তু ভালোই করছিল, জিডিপি মোটামুটি 450 বিলিয়ন ডলার ছিল, কিন্তু এই যে জিডিপি এতে গ্রোথ, এটা কিন্তু স্থগিত হয়ে যাবে সম্পূর্ণ। কারণ ভারতের সঙ্গে পুরোপুরি ব্যবসা তাদের বন্ধ হয়ে গেল, দেশে শান্তি শৃঙ্খলাভাবে মানুষ কাজ করতে পারবে না, যার ফলে কিন্তু জিডিপিতে এফেক্ট পড়বে এবং তারা ধীরে ধীরে আরও দরিদ্রতায় নিচে চলে যাবে। এক্সট্রিম পভার্টি ওখানে আরও বাড়বে, যেখানে 18 থেকে 20% ছিল ওটা আরও বাড়বে আগামী দিনে এবং ওখানকার মানুষ জীবনযাত্রা আরও আরও খারাপ হতে চলেছে। তো ওখানে কী হতে পারে সেটা তো আগামীকালই বলবে, আগামী দিনগুলো বলে দেবে যে কী হতে পারে। মায়ানমারে রয়ে চলছে সেনা শাসন, Bangladesh এ শুরু হয়ে গেলো সেনা শাসন, পাকিস্তানের সেনা শাসন, নামে ডেমোক্রেসি কিন্তু সেনা ওখানকার শাসন করে। ভারতের তিন পড়োশিতেই যদি সেনা শাসন থাকে তো আমাদের জন্য খুবই চিন্তার বিষয়। এটা ক্রিকেটে কোনো নিউজ নয় বস, কিন্তু এটা একটা উদ্বেগের বিষয় বটে। এটা উদ্বেগের কারণ এই কারণে, কারণ তিন দিকেই কিন্তু আমাদের যে তিনটি প্রতিবেশী দেশ, সেখানে কিন্তু অবস্থা খুবই খারাপ। আবার উল্টো দিকে মালদ্বীপের সঙ্গে আমাদের সম্পর্ক ঠিক নেই, তো ভারতের জন্য কিন্তু শত্রুর অভাব নেই চারিদিকে। তো বেশি কিছু বলছি না, ভিডিও ভালো লাইক করবেন, কমেন্ট করে শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।